অনেক মানুষের দেখেন টাকা আছে, তাও কিন্তু আপনার এই ধরনের কাজ করতে পারে না। যাই হোক, আমরা ফেনীতে দিচ্ছি। দেখেন দেখেন মানুষ খাদ্যের জন্য কি পরিমাণ, মানে কি পরিমাণ অবস্থা, দেখেন দেখেন তার অবস্থা। দেখেন এই যে আমরা দেখেন আমরা শুকনা খাদ্য এবং কি রান্না করে নিছি, শুকনা খাদ্য এবং কি রান্না করে নিছি। দেখেন দেখেন কি অবস্থা,
তবে এলাকার কিছু ভলেন্টিয়ার আছে, তারা অনেক সুন্দর।
দেখেন কি অবস্থা। দেখেন আমরা কি পরিমাণ এই যে শুকনা খাবার এবং কি আপনার রান্না করেও নিছি এবং কি শুকনা খাবারও নিছি। দেখেন কি পরিমাণ।
পানি বৃষ্টি হয়, এই পানি বৃষ্টি ভাই, একটু একটু আসে।